শুভজিৎ মালি, যার কাঞ্চনজঙ্ঘা ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হয়েছে, গতকাল শুভজিৎ মালির পরিবারের লোকজনদের সঙ্গে কথা বলতে আসেন বিধায়ক বাবুল সুপ্রিয়। বালিগঞ্জের বিধায়ক তিনি যখন এসে পৌঁছন, শুভজিতের পরিবারের সদস্যরা বলছেন সেই সময় কিছু বহিরাগত লোকজন এসে বিধায়ককে গো ব্যাক স্লোগান দেন।
মৃতের পরিবারের অভিযোগ, যারা বাবুল সুপ্রিয়কে দেখে গো ব্যাক স্লোগান তোলেন তারা কেউ শুভজিতের পরিবারের লোক তো নয়, তারা কেউ জামির লেনের বাসিন্দাও নন, তারা বহিরাগত, অর্থাৎ বেপাড়ার তৃণমূল কর্মী। এদিকে শুভজিতের মৃত্যুর খবর পেয়ে পরিবারের পাশে এসে দাঁড়িয়েছিলেন এলাকার কাউন্সিলর সুদর্শনা মুখোপাধ্যায়। সূত্রের খবর, সেখানে কাউন্সিলর এবং বিধায়কের দ্বৈরথ অনেক দিনের। তবে কি বিধায়ক বাবুল সেখানে আসায় কাউন্সিলরের অনুগামীরাই তাকে গো ব্যাক স্লোগান দিল, এই প্রশ্ন উঠছে। এই বিষয়ে কাউন্সিলর সুদর্শনা মুখোপাধ্যায় এবং বাবুল সুপ্রিয়র সঙ্গে যোগাযোগ করা হলেও তারা কেউই ফোন ধরেননি।
আমাদের পাড়াতে অন্য তো ওটাও তৃণমূল, উনি তৃণমূল, এদিকেও কাউন্সিলরও তৃণমূল, মানে বিপরীত পার্টি এসে ওনাদেরই গোষ্ঠীদ্বন্দ্ব। না, বাবুল সুপ্রিয়র লোকেদের অন্য তৃণমূলেরই লোকেরা ওরা এসে অশান্তি করলো, কিন্তু আমাদের পাড়ার বদনাম হলো।
বাড়িতে ওনারা আসলেন, বিধায়ক এলেন, এসে কথাবার্তা বলছিলেন। তো হঠাৎ করে বিধায়কের লোকজন এবং আদার্স লোকজনের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়। তো আমাদের একটা মর্মাহত আমরা হয়ে রয়েছি, আজকে শোকাহত আমরা হয়ে রয়েছি, আমার ভাই চলে গেছে, তার মধ্যে এরকম একটা ঝামেলা সৃষ্টি করে।
কিন্তু উনি যখন এসছেন, আসছে ভালো তো, আসা তো ভালো, সবাই এরকম আসবে, একটা আমরা একটা উৎসাহ পাবো, উৎসাহ দিয়ে যাবে, সেই ক্ষেত্রে হ্যাঁ ভরসা পাবো। সেই ক্ষেত্রে অন্য যে কে কারা এসছে বাইরের লোক, তারা এসে এমন মুহূর্তের মধ্যে এমন এসে মানে ঘটলা পাকাবে, জটলা পাকালো, যার জন্য আমাদের এখানকার নামটা বদনাম হয়ে গেল। যে।
তবে মৃত্যু নিয়েও কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব? কে থাকবে পরিবারের পাশে তা জাহির করতেই কি এবার মৃত্যু নিয়েও রাজনীতির খেলায় নামছে তৃণমূল? বাস্তবের ছবিটা অন্তত সেই কথাই বলছে। যদিও তৃণমূল কাউন্সিলর বৈশ্বানর চট্টোপাধ্যায় অভিযোগ মানতে নারাজ। বিজেপির রাহুল সিনহা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের দিকে আঙুল তুলে দেন প্রতিক্রিয়া।
বলেনি, এটা বিজেপি বলার চেষ্টা করছে, নিজেরা হেরে গেছে, ওদের মধ্যে অন্তর্তত্ত্ব, ওরা নিজেদের চরকায় তেল দিক। এখানে কি হয়েছে বালিগঞ্জে, আমারও বাড়ি বালিগঞ্জে, আমিও কাউন্সিলর বালিগঞ্জেরই, আমরা খবর নিয়ে দেখছি।
আজকে তৃণমূল আর তৃণমূলের খেয়েও খেয়ে এমন একটা জায়গায় পৌঁছেছে যে তৃণমূল আর তৃণমূলের মধ্যে এখন গৃহযুদ্ধ লেগে গেছে। এই গৃহযুদ্ধই তৃণমূলের বিনাশের মূল কারণ হবে।
কিন্তু যেভাবে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে তা শুভজিতের পরিবারের সদস্যরা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। তারা বলছেন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বা গোষ্ঠীকন্দল যাই থাকুক না কেন, পরিস্থিতি নির্বিশেষে যে জায়গায় বিধায়কের সঙ্গে এই ধরনের আচরণ করা হয়েছে তা তারা আজকের দিনে দাঁড়িয়ে কোনোভাবেই মেনে নিতে পারছেন না এবং মূলত শুভজিতের এই মৃত্যুকে কোনোভাবেই রাজনীতির রং লাগাতে চাইছেন না, এমনটাই দাবি শুভজিতের পরিবারের সদস্যদের। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.